Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে সকালবেলা উঠেই ভিডিওটা স্টার্ট করেছি মেয়ে স্কুল যাওয়া থেকে। এখন প্রায় ওই সাতটা বাজতে পাঁচ বাজছে। আর এখন দেখো আমার মেয়ে আর মামা, মানে মেয়ের মামা দুজনে মিলে আর কি স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। মামা স্কুল যাবে না, মামা তো ভাগ্নিকে বাসে চাপিয়ে দিয়েই বাড়ি চলে আসবে। তো দেখো আজকের আকাশটা না অনেকটা মেঘলা মেঘলা পাড়া, আর চারিদিকে অনেক কুয়াশাও এসছে। তো শীতের এই ঠান্ডাটা কুয়াশাটা না এলে না বোঝা যায় না যে শীতটা আদৌ পড়েছে। আমাদের তো ঘরে প্রচুর ঠান্ডা, কিন্তু বাইরের দিকে না অতটাও ঠান্ডা না, কিন্তু কুয়াশাটা এসছে বলে বাইরেও বেশ ঠান্ডা লাগছে। তো
কালকে এই যে বেগুন গাছগুলো, টমেটো গাছগুলো কাল লাগিয়েছিলাম, আর কোনো গাঁদা গাছগুলো এখনও লাগাতে পারিনি, এখানে রেখে দিয়েছি, এখানে রাখা আছে, লাগাবো আজকে সকালে দেখি লাগিয়ে দেবো। আর এই যে বেগুন গাছগুলো, টমেটো গাছগুলো কালকে লাগিয়ে দিয়েছি। টমেটো গাছ অনেকগুলো ছিল, এক একটায় দুটো দুটো করে বসিয়ে দিয়েছি, কারণ যদি মরে যায় বাই চান্স একটা, চার জায়গাতেই বসিয়েছি, কিন্তু আটটা গাছ আছে টমেটো গাছ, আর চারটে বেগুন গাছ এনেছিলাম মাত্র। এই হলো আপডেট।
শীতের সকালে একটু চা না হলে ঠিক দিনটা শুরু হয় না, তাই না? ঠান্ডার সময়তে বেশ গরম গরম চা, সঙ্গে বিস্কুট বা অন্য কোনো টোস্ট, এই ধরনের জিনিস হলে বেশ ভালো লাগে। আমার তো বেশিরভাগ শীতকালের দিনে না ওই ব্রেডের সঙ্গে চা খেতে বেশি ভালো লাগে। তো দুধ চা খেতে তো আমার খুব পছন্দ, কিন্তু দুধ ছিল না, তার জন্য লিকার চাই বানিয়েছি। দাদা দেখো মেয়েকে দিয়ে চলে এসে আবার লেপের তলায় ঢুকে পড়েছে, বলছে কি ঠান্ডা করছে তোদের এখানে। তো আমি বললাম ঠিক আছে, তুই একটু রেস্ট, মানে ঘরের ভেতরে রেস্ট নে, আমি ততক্ষণ চাটা করে নিয়েছি। চাটা খাইয়ে দাদাকে কাজে লাগিয়ে দিয়েছি। গরম গরম চা খেয়ে শরীর গরম করে এবার কাজে লেগে পড়েছে আমার দাদা। আগের দিন যে গাছগুলো নিয়ে এসেছিলাম, গাঁদা গাছগুলো না বসানোই হয়নি। গাঁদা গাছের সঙ্গে অনেকগুলো চন্দ্রমল্লিকা গাছও নিয়েছিলাম, তো সে একটাও বসানো হয়নি, শুধু টমেটো গাছ আর বেগুন গাছগুলোই লাগিয়েছিলাম আমি। তাও লাগাতে অনেকটা রাত হয়ে গেছিলো, তো ওই জন্য আমি আর ওগুলো আর বসাইনি। দেখলাম পরের দিন সকালবেলায় দাদাকে বলবো, ও বসিয়ে দেবে। আসলে আমাদের মাটিটা এতটাই শক্ত না, খুঁড়তে খুবই কষ্ট হয়। আর তার জন্য আমি আগের দিনকে মানে সন্ধ্যাবেলাতে সব ভালো করে জল দিয়ে দিয়ে, অনেক কবার করে জল দিয়ে দিয়ে মাটিগুলোকে একটু ভিজিয়ে রেখেছিলাম, যাতে সকাল সকাল কোপালে তাড়াতাড়ি আর কি হয়ে যায়। আর মানে রাতের বেলায় ভিজিয়ে রাখলে না মাটিটা নরম হয়ে যায়, দিয়ে সকালের দিকে অতটা শক্ত হয়ে থাকে না, কারণ সকালে শিশির পড়ে তো ওই জন্য মাটিটা একটু নরম নরমই থাকে। আর মাটিটা তলার দিকে নরম, কিন্তু দেখো উপর দিকটা খুবই শক্ত, দেখতে পাচ্ছ কতটা শক্ত। খুঁড়ে খুঁড়ে অনেকক্ষণ ধরে চেষ্টা করে করে তারপরে খোঁড়া হচ্ছে, তাও দুবার তিনবার করে জল দেওয়া হয়েছে, তারপরে খুঁড়তে পারছে দাদা, না হলে তো খুঁড় খোঁড়াই যেত না, এতটাই শক্ত মাটি।
তো যাই হোক, গাছ লাগাতে খুবই ভালো লাগে আমার দাদার, কিন্তু ওই যে কষ্ট মানুষের সহ্য হয় না, ওই জন্য বলছে যে এত গাছ এনেছিস তুই লাগাবি এবার থেকে। মানে গাছ লাগাতে দিয়েছি বলে বিরক্ত, না হলে ও কিন্তু গাছ খুব ভালোবাসে আর আমারও খুব ভালো লাগে। তারপরে দেখো ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ব্রেকফাস্ট বানানোর জন্য ও বাড়ি চলে যাবে আবার, আমি তার আগে কিছু খেয়ে যা। তো এখানে দেখো পেঁয়াজ শসা, শসা বলছি সরি, পেঁয়াজ টমেটো আর লঙ্কা নুন হলুদ দিয়ে একবারে ভালো করে একটু মাখিয়ে নিলাম। তারপরে গোটা গোটা ডিমগুলো দিয়ে দিলাম ফাটিয়ে। তো বুঝতেই পারছো এটা আমি কি করব, হ্যাঁ ব্রেড দিয়ে ব্রেড অমলেট বানাবো। তো ওই জন্য ভালো করে আগে ফাটিয়ে নিচ্ছি। জিনিসটা যত ফাটাবো না, ডিম জিনিস থেকে যত ফাটাবে তত বেশি ফাঁপবে। তো ওই জন্য ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে বেশি একটু ফুলো ফুলো টাইপের হয় আর কি, ফাঁপে ওই জন্য। তো এখানে আমার দাদা আমাকে ক্যামেরা করে দিচ্ছে, তো আমি বলছি এরকমভাবে ধর, ও কিন্তু জানে না কীভাবে ক্যামেরা করতে হয়, তাই আমাকে বলছে হ্যাঁ তুই এইসব করে কর তো নিজে নিজে, আমি এসব পারবো না ধরতে। তাই আমি বলছি কিছু তখন এসছিস, কিছু তো কাজ কর আমার বাড়িতে এসে। তো ওই জন্য ক্যামেরাটাই ওকে ধরিয়েছি। আর দেখো টমেটো দিয়েছি বলে না কি সুন্দর কালারটা ভালো লাগছে না দেখতে, বেশ লাল লাল লাগছে, একটু পেঁয়াজ পেঁয়াজ আলাদা আছে, লঙ্কা আছে, আর এদিকে টমেটো দিয়েছি বলে লালও লাগছে, খুব কালারটা বেশ দেখতে ভালো লাগছে আর কি। তো এখানে দাদাকে প্রথমে বানিয়ে দিলাম, তারপরে আমি নিজের জন্য আবার বানিয়ে নিয়েছিলাম। তো দেখা যাক দাদা খেয়ে কি বলে। তো কোয়ার্টারে তো এই জিনিসটা আমরা খুবই খেতাম, মানে ওখানে তো প্রায় এক ট্রে করে ডিম ডিম দিত আর ব্রেড দিত প্রতি সপ্তাহে একটা করে। তো কোয়ার্টারে খুব মানে বেশি বানানো হতো আর কি ব্রেড টোস্টটা, তাড়াতাড়ি হয়ে যায় ঝটপট তার জন্য। তো ওই জন্য ওখানে খুব খাওয়া হতো, কিন্তু এখানে এসে অতটাও খাওয়া হয় না, কিন্তু কোনো কোনো সময় মানে করা হয়। তো আমার ব্রেড অমলেট রেডি হয়ে গেছে এখানে দাদার জন্য। দেখো, আর দাদারগুলো একটু ছাড়া ছাড়া হয়ে গেছিলো, আর আমার যেগুলো করেছিলাম সেগুলো কিন্তু খুব ভালো হয়েছিল। তো দাদাকে খেতে দিয়েছি, দাদা খেয়ে বলছে ভালোই হয়েছে। ও ভয়েসটা আর দিইনি, কেন কি বলতো আমি উল্টোপাল্টা অনেক কিছু বলছিলাম ওকে, তো ওই জন্য আর মানে অরিজিনাল ভয়েসটা দিলাম না। তো ও খেয়ে বলছে ভালোই হয়েছে খেতে, ওর ভালোই লেগেছে। ও নিজেও বানায়, বলছে আমি ওখানে নিজেই বানাই, মানে ভালোই যখন হয়েছে খা। আর এটা হলো আমার নিজের জন্য বানিয়ে নিয়েছি আমি। তো আমারটা দেখো পিস পিস করে কেটে নিয়েছি, কারণ কি ব্রেডটা অনেকটা বড় ছিল তো তার জন্য। এই যে এক ব্যাগ ভর্তি করে আমি ইস্যুর জামা প্যান্ট সব ভরে রেখে দিয়েছি। অনেক জামা প্যান্ট আছে ইস্যুর যেগুলো ছেড়েই নি, বা হয়তো দু থেকে তিনবার পরেছে, তারপরে আর অনেক দিন পরা হয়নি বলে সেগুলো টাইট হয়ে গেছে। এরকম জামা প্যান্ট কিন্তু ওর ওই ব্যাগটার মধ্যে অনেক আছে যেগুলো ও এক একদমই পরেইনি। মানে অনলাইন থেকে অনেকগুলো আমি জামা কিনেছিলাম, সেইগুলো তো দুটো চারটে পরেই নি, এমনই আছে জামা যে নতুন একবারে। তো ওই জামাগুলো ফেলে দেওয়ার থেকে আমার মনে হয় কাউকে দিয়ে দিলে সে যদি পরে তাহলে কেন তাকে দেবো না আর কি। ধরো অনেক বাচ্চারা আছে দেখবে তার বাবা মারা আর কি অত জামা কাপড় কিনতে পারে না, বা হয়তো বাবা মা নেই। আমাদের গ্রামে একজনের আছে, ওর বাবা মা কেউই নেই, ও দিদা আর দাদুর কাছে মানুষ। তো ওখানে ওর দাদু কিন্তু চাষবাসে খেটে লোকের কাজ করে খায়। তো ওরা কিন্তু আমার মেয়ের অনেক জামা প্যান্ট নেয়। তো ওই জন্য আমি দাদাকে পাঠিয়ে দিলাম যে ওই জামা প্যান্টগুলো দিয়ে দেবে ওদেরকে আর ওরা পরবে। তো কেউ যদি পরে আমার মনে হয় তাকে দেওয়া অবশ্যই উচিত, আর যে নষ্ট করবে তাকে না দেওয়াটাই ভালো। তো ওই জন্য আমি জিজ্ঞাসা করেছি যে আগে পরবে কি না জিজ্ঞাসা করো, না হলে কিন্তু আমি দেবো না। যদি কোনো জামা কাপড় দিই নতুনই, ধরো সে যদি না পরে, তাহলে শুধু শুধু তাকে জামা প্যান্টটা দেওয়া মানে ফালতু। এবার আমি নতুন জামা কাপড় তো আর কাউকে কিনে দিতে পারছি না, তার জন্য কিন্তু এই জামা কাপড়গুলো দিচ্ছি বলে হয়তো অনেকে কিন্তু নিতে চায় না, কিন্তু এগুলো কারো পরা জামা কাপড় মানে সেগুলো যে খারাপ তা কিন্তু না। এক সময় নিয়ে আমরাও ছোট ছিলাম, তখন আমরাও কিন্তু অনেকের পরা জামা কাপড় পরেছি। কারণ মিথ্যা কথা বলবো না, আমার মামা মানে ব্যাঙ্গালোরে থাকতো, আমার মামা চাকরি করে। তো আমার মামা না অনেক জামা কাপড়, আমার মামির জামা কাপড় আর কি দিয়ে দিত, যে গ্রামে অনেক মানে গরিব মানুষ থাকে বা যারা সাঁওতাল আছে তারা গ্রামে কাজ করতে আসে, তো ওদেরকে দিয়ে দেওয়ার জন্য। কিন্তু সেই সময় না আমিও অনেকটা বড় হয়ে গেছিলাম, প্রায় নাইন টেনে পড়ি এরকম। আর আমাদেরও কিন্তু অনেক জামা কাপড়ের তখন দরকার ছিল। তো মামির অনেক ভালো ভালো চুড়িদার ছিল যেগুলো আমি নিজে খাটিয়ে আবার নিজের মতো করে পরতাম। তো আমার মনে হয় না যে পুরোনো জামা কাপড় পরাটা কোনো খারাপ বা অন্য কারো জামা কাপড় পরলেই যে সে গরিব হয় বা অন্য কিছু, আমার কিন্তু সেটা মনে হয় না। নিজের প্রয়োজন অনুযায়ী পরাই যায়। আমার মেয়েকেও কিন্তু আমি পরিয়েছি, আমার মামার ছেলে, ওর জামা কাপড় আর কি, ওর জুতো প্যান্ট আমার মানে গ্রামে আর কি দিয়ে দেওয়ার জন্য আমার মামি দিয়েছিল। আমার মা কিন্তু সেগুলো কিছু কিছু দু একটা বেছে রেখে দিয়েছিল। তো তখন তো আমরা অনেক বড় হয়ে গেছি, কিন্তু তারপরে যখন আমার মেয়ে হয় তখন আমার মেয়ের গায়ে কিন্তু ওগুলো হয়েছিল, আর আমি সেগুলো কিন্তু দু বছর ধরে পরিয়েছিলাম। এটা কিন্তু কোনো মিথ্যা কথা আমি বলছি না, এটা সত্যি কথা একদম, যে জামা কাপড় পরলেই যে সে গরিব হয়ে যায় বা তাদের কেনার ক্ষমতা থাকে না, সেটা কিন্তু নয়। তো চলো আজকে এগুলো উচ্ছে গোটা এত গোটা উচ্ছে হয়েছে, তো উচ্ছেগুলো সব তুলে নিলাম, আর এখানে মেয়ের জন্য জল রোদে দিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে লাইক করে দিও, আর নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।